আজ পৃথিবী জেগে উঠেছে তোমার দিবস হিসাবে। কোনো নির্দিষ্ট দিন শুধু তোমাকে সম্মানের জন্য হতে পারে না। তুমি প্রতিদিন নিজের কাজ ও ব্যক্তিত্বের মধ্যে দিয়ে সকলের সেরা ও সম্মানীয়। নারী শব্দটা শুধু একজন মা, বোন বা স্ত্রী, কন্যার পরিচয় নয়, এটি একটি মহাশক্তি, যে শক্তি সমস্ত বাধা অতিক্রম করে এগিয়ে চলে, সমাজের পরিবর্তনের জন্য লড়াই করে। নারী সব পারে, সময়ের সম্মান আর লাঠি দুটোই হাতে ধরতে পারে। যখন যে যেটার প্রাপ্য তাকে সেটাই দিতে হবে। পরিস্থিতি বুঝে আমরা কখনো লক্ষ্মী, কখনো সরস্বতী, সেই সঙ্গেই রুদ্ররূপী কালী, দুর্গাও হতে পারি। আমরা নিজের সম্মানের জন্য লড়াইও করতে পারি। আমরা নারী, আমরা সব কিছুই পারি।